আমরা সব ধরনের ফর্মালিটি মেনটেন করেছি, আমরা শিক্ষামন্ত্রীর কাছে আমাদের স্মারকলিপি প্রেরণ করেছি, আমরা ডিন অফিসে প্রেরণ করেছি, ভিসি স্যারের কাছে প্রেরণ করেছি। আমরা আসলে এভাবে যে আন্দোলন করব এটা আমাদের পরিকল্পনায় ছিল না। আমরা চাচ্ছিলাম যে এরকম এরকম যে রাস্তায় থেকে আমরা কারো সমস্যা করবো না, কিন্তু আমাদের বাধ্য করেছে। আমরা অর্ধ শতাব্দী পার হয়ে গেছে আমাদের, আমাদের যে করুণ অবস্থা হোম ইকোনমিক্সের, এখানে শুধু মেয়েরা পড়ে, আর সারা বাংলাদেশে কোথাও এমন এমনটা নাই যে হোম ইকোনমিক্স আছে। যদি ঢাকা ইউনিভার্সিটি এটাকে ইনস্টিটিউট করে তাহলে সেটা ঢাকা ইউনিভার্সিটি শুরু করুক যে সারা বাংলাদেশে সব জায়গাতে হোম ইকোনমিক্স ছেলেরাও পড়ছে, মেয়েরাও পড়ছে, আমরা আমাদের মর্যাদাটা পাই। আসলে এখানে আমাদের আরো বিভিন্ন ধরনের প্রশ্ন জড়িত, যেটা ইনস্টিটিউট হলেই আমরা করতে পারবো। সেটার জন্যই আমরা সবাই মূলত এখানে আজকে এক হয়েছি। আমাদের দাবি একটাই, আমরা ইনস্টিটিউট চাই। আমাদের দাবিকে কার্যকর করার জন্য আমরা কর্মসূচি হিসেবে পরীক্ষা বর্জন করেছি। আমাদের কিন্তু পাঁচ তারিখের পরীক্ষা ছিল, ছয় তারিখের পরীক্ষা ছিল, সব পরীক্ষা আমরা বর্জন করে দিয়েছি। পরবর্তী কর্মসূচিগুলো আমাদের, আমরা মানে আজকে সেকেন্ড দিন, আমরা সবকিছু সিস্টেমেটিক্যালি করব। বড় পদক্ষেপ যদি, আরো বড় পদক্ষেপ যদি নিতে হয় আমরা তাও নিব। এখন আমাদের কথা হচ্ছে আমাদের মন্ত্রী মন্ত্রী আমাদের যে টাইম দিয়েছে সেটাও আমাদেরকে বলে নাই। আসলে আমাদেরকে যদি বলতো সেই বিষয়টা আমরা ভেবে দেখতাম যে উনি আমাদেরকে বলছে যে অমুক দিন আসো বা আমরা আমি আসতেছি বসবো, এরকম কোনো আশ্বাস কিন্তু দেয়নি। আমাদেরকে বলতে বলতে হইলে বললে ওইটা আমরা একটা কিছু করতে পারতাম। যেহেতু সে দেয় নাই সেহেতু এখন আমরা চেষ্টা করব যে আমরা যে কোনো উপায়ে এটা ই করে মানে এই আন্দোলন আমরা সফল করবই। মেয়েদেরকে কোনোভাবে আর দমানো যাবে না। আমরা হচ্ছি পরবর্তী কর্মসূচি প্রথমে বললাম যে আমরা পরীক্ষা আর ক্লাস বর্জন করেছি, ক্যাম্পাস তালা দেওয়া থাকবে আমাদের। কালকে থেকে আমরা এগুলো শুরু করে দিব, আর ক্লাস তো চলবেই না। আর আমরা নামবো প্রতিদিনই, চেষ্টা করবো নামার, কিন্তু কালকে আমরা নামবো না। এখন হয়তো পরশু বা তার পরের দিন আমরা নামবো। আচ্ছা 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 মেয়ে, আমি চাচ্ছিলাম যে কালকে হয়তো মেয়েদের একটু রেস্ট দরকার হবে, এত মেয়ে আজকে সারাদিন থাকলো, কিন্তু মেয়েদের রেস্টের দরকার নেই, ওরা কালকেই নামবে, কালকেই আমরা নামবো, কালকে আবার রাস্তা অবরোধ হবে। আমরা সবাই এই দাবি না আদায় হওয়া পর্যন্ত কেউ রাস্তা ছাড়বো না। আমাদের দাবি আদায় হলেই আমরা ক্লাসে যাব, তখনই আমরা পরীক্ষায় বসবো। আজকে এখন আমরা কর্মসূচি শেষ করে দিচ্ছি। আমাদের কর্মসূচি আজকে এ পর্যন্তই, আর পরবর্তী কর্মসূচি আমরা কালকে দিব।
আমাদের সাথে সরাসরি কেউ কোনো কথা বলে নাই। আমাদের সরাসরি যদি কথা বলতো তাহলে আমরা জানতাম, সরাসরি বলে নাই। এখন কার সাথে কি বলেছে? আমি ইসরাত জাহান, হোম ইকোনমিক্সে পড়ি, child development and social relationship, শিশু বিকাশ ও সামাজিক সম্পর্ক, থার্ড ইয়ার।
কালকে কটা থেকে আপনারা নামবেন? সকাল?
কালকে আমরা সকাল দশটা থেকে নামবো।
আপু।
ইসরাত জাহান।